যদি কোনদিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালা। যদি কোনদিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালা। ফিরে তুই কবে আবার আপন হবি তা তো জানি না। পাখি রে তুই দূরে থাকিলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকিলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই। যা হোক, 12টার আগ থেকে শুরু হয়েছে ভাব বিচ্ছেদ। ভাব যত আছে ইনশাল্লাহ আমরা উভয়েই গান, ভাবের গান গাওয়ার চেষ্টা করব। এবার ভাব গানের মধ্য দিয়ে আমার ভক্ত আপাতত যে গানগুলো রাখছে সে গানের বিষয়টা বিশ্লেষণ করা হবে। তবে একটা কথা, মাইকম্যান ভাই যিনি আছেন অতি শীঘ্রই একটু মঞ্চে আসবেন, কারণ প্রয়োজন আপনাকে। মাইকালা বললেই বুঝবে যে তার সেটের কাছে যাইতে হবে নি ঢোল বাজাতে হইব, এটা বুঝবো।
হ্যাঁ মাইকালা ভাই।
যাক, কেন? কারণ আমি নিজেই বড় বেকায়দায় আছি, জন্য কিছুই কইতে পারি না। আচ্ছা, এই শব্দটা কিসের? এই যে শব্দটা কেন? আমার শিষ্য পরপর এক এক করে যে কথাগুলো আমার কাছে বলেছে, প্রশ্নের জবাব না শুনে আপনারা কেউ যাবেন না, সাক্ষী রাইখা কত কিছু কইরা। তাহলে প্রশ্ন করতেই যদি তার 1.5 ঘন্টা লাগে, আমার জবাব দিতে কয় ঘন্টা লাগবো? হ্যাঁ, আমার মনে হয় আধা ঘন্টাতেই শেষ হইব নাকি? মনে হইতেছে হ্যার লগে হ্যার কাছে আমি প্রশ্ন করতেছি, এই জন্য তার খাইটা খুইটা অনেক কষ্ট করতে হইতেছে, আর আমি দুইটা গান গাই চুপ করে বইয়া যাই। ভাব তো সেই অন্যরকম, কারণ কায়দা ভাব কায়দাটা তো অন্যরকম দেখতেছি। কেন ফানা ফিল্লা হইয়া যাইতেছে? এত ফানা ফিলার দরকার নাই বাবা, এত ফানা ফিলার দরকার নাই তো। আপনারা যাত্রা দেখছেন, যাত্রা দেখছেন না বাবারা? গ্রামগঞ্জে মাঝে মধ্যে যাত্রার একটা ডায়লগ আসতেছে, তাকে দেখছেন? হ্যাঁ, আপনার নয়ন বাড়ি দিয়ে আপনি যদি আপনার মা বাবার সেবা করতে চান, নয়নের বাড়ি আপনার ঝরিয়ে দিতে হবে। কি আপনি গুরুর নামে হা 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 করতেছেন, আপনার নয়নে যদি বাড়ি না থাকে, শুকনা গাঙ্গের যে অবস্থা, যেখানে কোনো কিছুর এই সাধন ভজন বিষয় নয়ন বাড়ি ছাড়া যেটা কখনো সম্ভব না, এটা শুকনা হয়ে গেছে। এই ডাবের পানি, এর পানি, ওর পানি, মহাসাধক হব কেমন? আগে নিজের গুড়াটাকে ঠিক করতে হবে। অন্যের বউয়ের কাপড় কিনা দিল, কার ছায়া ব্লাউজ কিনা দিল, এত কিছু তোমার পণ্ডিতগিরি করার লাগবো না ভাই। পালা দিছে গুরু শিষ্য, নিজে আপনি হা হইয়া যাইতেছে বাড়ির মধ্যে গান একটু খেয়াল করতে হবে। আয় বাজায় না, চুপ থাকেন। মানে কিছু না কইতে কইতে একেবারে উল্টা পাল্টা শুরু করে দিছে গান। আপনারা শুনছেন? সাধক হইতে হইতেছে দেহের ভিতরেই আছে, হয়ে আছে। আমি কিন্তু ইঙ্গিতের মাধ্যমে আমার প্রথম গানটার মধ্যেই যে গানটা আমি রাখছিলাম, এই গানটার বিষয়ের মধ্যেই কিন্তু দেহের ভিতর কি A to Z সম্পূর্ণ সেখানে আছে। তালাশ করার বিষয়, এত দায়ভার কি আমি নিয়ে নিচ্ছি? হ্যাঁ, এটা গুরু আছে, গুরুর কাছে যায় জিগায়ও। ওই ভাগটা আমারে দেওয়া নয়, দুইজনই টাকা নিয়ে এখানে গান করতে এসেছি। কি প্রশ্ন আপনারা পাইছেন, প্রশ্ন আপনারা জবাব পাইছেন, প্রশ্ন আপনারা জবাব পাইছেন। এই একটা কথা বারবার, এটাই হচ্ছে বেয়াদবি। আমি তো একবারই বলছি যে যদি আমি তোমার কোনো প্রশ্নের জবাব না দিই, তুমি কি আমার গুরু মানবা না মানবা না? কি কথা বলছিলাম আমি?
যা করতেছো ভাই, এটা কিন্তু কোনো শিল্পীর কাজ না। এটা তো দূরে থাক, এটা শিল্পীর কাজ না, এটা কোনো ভক্ত হইতে পারে না, এটা কোনো শিষ্য হইতে পারে না। আমি প্রশ্ন করতেছি নাকি আর কাছে না জবাব দিতেছি আর কাছে? প্রশ্ন কোন মঞ্চে কি করছিল? যদি আপনি আমার আসওয়াদ পাথরের কথা বলেন, যদি পীরের পায়ে চুম্বন দেওয়ার কথা বলেন, এই বেটা, এত কথা কি বলার কথা আসেনি? প্রশ্ন করছো, জবাব দিলে হইব। তুমি আরেক জায়গায় কি দিছে কি করছে এইগুলো কেন মঞ্চের উপরে? দেহের ভিতরে যা আছে এইটা দিয়েই তো আসওয়াদ পাথর অর্থাৎ চুম্বন করতে গেলে পরে দেহে, আমার দেহের ভিতর আছে কি আছে? সাপা মারুয়া, সাপা মারুয়া। এই সাপা মারুয়া আমার নিজেকে নিয়েই তো আমি দয়ালের চরণে যাই। তাহলে নিজেকে নিয়ে যখন আমি দয়ালের চরণে যাই, তখন কি আমার ভিতর থেকে ওইগুলো চুম্বন করতে গেলে যায় না দয়ালের কাছে? কি বাবা, আপনার দেহের মধ্যে আসওয়াদ পাথর রয়েছে, ছাপা মারুয়া রয়েছে। আপনি যখন আপনার দয়ালের চরণে ভক্তি দিতে যাবেন, আপনার ওই বিষয় দেহটাও তো আপনার সঙ্গে যায়, কি তাই যায় না? যায় না? তাহলে দেহ কোথায়? দেহ কোথায় আপনার? দেহ কি এখানে নেই? যে দয়ালের পায়ে চুম্বন দেওয়ার কথা বললে এটা আমি মানবো না, এইগুলো কথা কিন্তু বলা উচিত না। কেননা মহৎ গান লেখছে, গানের পিছনে কারণ আছে, ব্যাখ্যা আছে। এখন ব্যাখ্যা যদি এইটা না মানতে হয়, এত পণ্ডিতগিরি কইরা কখনো পণ্ডিত হওয়া যায় না। কেন হওয়া যায় না? কারণ যাদুবন্ধু শাহ, রসিক লাল, বাবাজান রশিদ সরকার, লালন সাইজি, হালিম শাহ, এরা যে গান লেখছে, গানের এই যে রজ্জব আলী দেওয়ান, মাখন দেওয়ান, আলফু দেওয়ান, কি বাবারা, এরা ওই কর্মটা করে সাধক হইছে, এরা ওই কর্মটা করে সাধক হইছে। কিন্তু আমি বললাম কি যে আমার এই কর্ম, ওই কর্মের কাছে না গেলে কখনো কেউ কখনো সাধুত্বতা লাভ করতে, যেমন আপনি গাঁজা খান, মদ খান, মদ খাইতে হলে পরেও আপনার মদের জায়গা যাইতে হবে, কি তাই যাইতে হবে না? গাঞ্জা খাইতে হইলেও গাঞ্জার কাছে যাইতে হবে। এমনি এমনি কি খাওয়া যাইব? আর যদি ওটা খাওয়া যায়, খাইয়া কিন্তু মাতলামি করাটাও এটা শোভা পায় না। তাইলে যেখানে ওইটা ওই জায়গায় সেটা প্রযোজ্য। তাই পীরের বাড়ির ভক্তের জন্য এটা কাবা, এটাই চির সত্য। এত পণ্ডিতের গিরির কোনো দরকার আসে না। যে সুশীল সরকার গানটা রচনা করেছে, ওই সুশীল সরকারই এই গানের জবাব লিখছে।
গান মনে হয় আজকে নতুন শুরু হইছে। না, হ্যাঁ তো কিয়ামত হইয়া যাইতাছে, কি কমু আর কিছু কয়ার নাই। মানব দেহের মধ্যে আসওয়াদ পাথর কোথায়? সাফা মারওয়া। বাবা রে, গানে আছে, সাফা মারওয়া দুইটি পাহাড় দুই দিকে তেগিয়ে আছে, আমার মাওলা ছায়া ছাড়া মসজিদ বানিয়েছে। দেহের ভিতরে সবটাই আছে, দেহের ভিতরে নাই কি? একটার নাম এক এক অবস্থানে রয়েছে। আপনি বলতেছেন কি একটা রাহা, তাকেই বলা হয়েছে পথ। যেমন পানি, আব, ওয়াটার, জল, কি একটা বস্তুর ভিন্ন নাম আছে, সবটাই দেহের মধ্যে আছে। আমি বলতেছি চক্র, ষটচক্র, অমুক তমুক যা কিছুই বলি না কেন, এরা এক একটা বস্তুর। যেমন তালিম তাসওয়াফে যান, তালিমে এক কথা, তাসওয়াফের বিষয়টাও ঠিক ওরকম করে। যেমন প্রথমেই কোনো কিছু বিশ্লেষণ করতে হলে এক আছে, তার বিপরীত আরো একটা আছে। এইটুকু একটু জানতে হবে, তাছাড়া কখনো হবে না। সেই মসজিদ গম্ভীর, শূন্যে রয় স্থির, চাঁদের আলো যায় না সেথায়, কিরণ নাই রবি। এই কত সাধক মহৎ এক ধ্যানে মাওলার দিদার বা মাওলার জিকির করতেছে, ছায়া ছাড়া মসজিদ বানাইছে। এটা তো মানব দেহের মধ্যেই রয়েছে এই ছায়া ছাড়া মসজিদ। সেই মসজিদ গম্বুজের ফাঁকে এক দরজা তিনটি নালা কৌশলে আছে, ময়ূর রূপে পাক পাঞ্জাতন ঝাউ গাছ ঘেরা রয়েছে, ছায়া ছাড়া মসজিদ বানাইছে। সেই মসজিদ বেহেশতি সুফল প্রথম দিনের প্রথম মাসে আসে আব হায়াতের জল। তার এক বিন্দু জল পান করিলে চার যুগের মরা বাঁচে।